Rupadir rannaghar and social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, আর এই সময় কিন্তু কাঁচা আম পাওয়া যায়। আর কাঁচা আম মানে আচার, আম তেল, কাসুন্দি আম, গুড় আম, বিভিন্ন ধরনের আম আমরা বানিয়ে থাকি যে যেরকম পদ্ধতিতে জানি। তো আজকে কাঁচা আম আমি একটা দেখাবো, আপনি অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন একদম সহজ পদ্ধতি, একদম সহজ পদ্ধতিতে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো বাটাবুটির কোনো ঝামেলাই নেই। আর আম ডালের সাথে, ডাল ভাতে, বর্ষাকাল আসছে, মুড়ি মাখানোর সাথে দারুণ লাগবে। তাহলে চলুন দেখুন, এখন আম কাঁচা আম চলে এসছে বাজারে, প্রচুর কাঁচা আম চলে এসেছে, যদিও এবছর ফলন কম। দেখুন এখানে জল সমেত আমটা তুলেছি, তারও কারণ আছে। এর মধ্যে আমি দেব, এটা দেখুন চিলি ফ্লেক্স আছে, লবণ আর হলুদ। হলুদটা ভালো করে মাখার জন্য আমি এখানে লবণ মানে জল সমেত আমি এটা দিয়েছি। আর এটার জন্য মশলাটা ভালো করে মাখানোর জন্য আমি এখানে একটু তেল দিয়ে দেব, বেশি নয়, কম তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে সুন্দর করে হাতে মাখাতে হবে। মাখিয়ে এবার আমি এটাকে একদিন রৌদ্রে দেব। রৌদ্রে দেওয়ার পরে বাকি পদ্ধতি আপনাদের দেখিয়ে দেব। আপনারা এইভাবে রৌদ্রে একা একদিন দিলে তারপরে কি হবে, তেলটা কেন দিলাম, মশলাটা সুন্দর করে মাখানোর জন্য। তারপরে আপনি একদিন রৌদ্রে দেবেন। এখন যদি আঙুর ফেলে দেওয়া হয় ছাদে তো কিশমিশ হয়ে যাবে। তো আমগুলোও একই অবস্থা হবে রৌদ্রে দিলে। এইভাবে রৌদ্রে দিলে এর গায়ে রসটা শুকিয়ে যাবে, যে জলটা আছে শুকিয়ে যাবে, সাথে মশলাটাও সুন্দর করে লেগে যাবে। তারপরের দিন আমি আসবো, দেখাবো কিভাবে আমি আম তেলটা বানাবো।
আমগুলো কিরম শুকিয়ে গেছে দেখেছেন? কুলোতে করে আমি রোদ্দুরে দিয়েছিলাম, একদম কোনো জল নেই, দেখুন একদম শুকনো হয়ে গেছে। এই অবস্থায় আমি তেল দিয়ে বানিয়ে নেব।
এটা দেখছেন কাসুন্দি, এখানে দুশো গ্রাম কাসুন্দি আছে। এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ দু চামচ ভিনেগার, দিয়ে দেব এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব।
কি সুন্দর একটা কালারফুল কাসুন্দি হয়ে গেল দেখলেন। এটা দেওয়ার মানে হচ্ছে ভিনিগারটা আপনার আচারটা অনেক দিন ভালো থাকবে। দিয়ে দেব এবারে। আমি এখানে অল্প আম নিয়েছি এক কড়াই, আপনাদের দেখা দেখানোর জন্য। আমি পরে সমস্ত আমটার মধ্যে মিশ্রণটা দেব। মিশ্রণটা ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে কোনো আর মশলা, হোমমেড কোনো মশলাই দেব না, এইভাবে রেখে দেব। এটা ডাল ভাতে খেতে অসাধারণ লাগে। একটু আপনি নিরামিষ থালির মধ্যে একটু এক চামচে, আর এই আমটা গোটা থাকবে না, একদম বয়েল হয়ে যাবে। ঢাকনা দিয়ে এবারে রৌদ্রে দেওয়া, নাও দিতে পারেন, কিছু যায় আসে না। আমটা কিন্তু এরকম পিস থাকবে না, পুরো একদম বয়েল হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। আমার এই আম কাসুন্দি একবার আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। আপনারা তো অনেকে অনেকভাবে বানান, এইভাবে একবার বানিয়ে দেখবেন। যদি বাপের বাড়ি একটা ব্লগে গান গেয়েছিলাম, তো অনেকে ওখানে ভালো বলেছিলেন। তো অনি বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইল ও রিকোয়েস্ট করে গেছিলো যে দিদি তুমি একটা ফুল ব্লগে গান করো। ফুল ব্লগে গান করা যায় না গো, গানগুলো নাকি সব কেনা, তাদের কপিরাইট আসে। তো আমি অল্প একটু গাইবো, আমার খুব একটা প্রিয় গান, বেশি গাইবো না, ওই কপিরাইটের ব্যাপার আছে না, ওই ব্যাটাকে আমি পেলে না একদম কফির মধ্যে গুলে খেয়ে নেব। তাহলে চলো। আমি আপন করিয়া চাহিনি, তবু তুমি তো আপন হয়েছ, জীবনের পথে ডাকিনি তবু সাথে সাথে তোমরা রয়েছ। আমি আপন করিয়া চাহিনি তবু তুমি তো আপন হয়েছ। জীবনের পথে ডাকিনি তবু সাথে সাথে তুমি রয়েছ। আর বেশি নয়, হ্যাঁ, এইটুকুনি থাক।